ফাঁসির কয়েদির কাছে গেল মহিলা পুলিশ অফিসার ফাঁসির আগে আসামির শেষ ইচ্ছা জিজ্ঞাসা করতে। তারপর ফাঁসির কয়েদি বলল, তার শেষ ইচ্ছা ফাঁসির আগে একজন যুবতী সুন্দরী মহিলার সাথে সে রাত কাটাতে চায়। এই কথা শুনে মহিলা পুলিশ অফিসার না করে দিল। এরপর কয়েদি বলল, আপনি তো সুন্দর অবিবাহিত, আপনি তাহলে আমার সাথে থাকেন আর আমার জীবনের শেষ ইচ্ছাটা পূরণ করে দিন। এরপরে রাতে পুলিশ মহিলা তার ইউনিফর্ম খুলে শাড়ি পরে নিহালের কাছে চলে আসলো, মানে কয়েদির কাছে চলে আসলো। এরপর সেই সেল থেকে শব্দ আসছিল আস্তে আস্তে এবং পরবর্তীতে নিহালের মন ঠান্ডা হলো এবং নিহালের মনের আগুন মিটে গেল। এবং কিছুদিন পরে দেখা গেল সুন্দরী মহিলা পুলিশ ইন্সপেক্টর গর্ভবতী হয়ে গেল। তাহলে কি সত্যিই নিহাল পুলিশ অফিসারের সাথে রাত কাটিয়েছিল? কি হয়েছিল নিহাল এবং পুলিশ অফিসারের সাথে সেই রাতে, যার জন্য সেই রুম থেকে আস্তে আস্তে এই শব্দটি ভেসে আসছিল? ঘটনাটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ঘটনার শুরু এক ঠান্ডা সকাল থেকে। সূর্যের কিরণ তখনও ঠিকমতো মাটিতে পড়েনি। তখনই শহরের সবচেয়ে কঠোর মহিলা পুলিশ অফিসার বর্ষা রাঠি একটি খবর পান। তাকে জানানো হয় যে দূরবর্তী একটি গ্রামে এক যুবক তার নিজের মাকেই খুন করেছে। বর্ষা যখনই রেডিওতে এই খবর শুনলেন, সঙ্গে সঙ্গেই নিজের জিপে করে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিলেন। পুলিশ সার্ভিসে বর্ষার এটি প্রথম বছর ছিল, তবে নিজের সাহস ও সঠিক সিদ্ধান্তের জন্য তিনি পুরো থানায় সম্মান অর্জন করেছিলেন। নির্ভীক, ন্যায়পরায়ণ ও নিয়মের কঠোর অনুসারী, এটাই ছিল তার পরিচয়। যখন তিনি গ্রামে পৌঁছালেন, সেখানের পরিস্থিতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। একজন মধ্যবয়সী নারী মাটিতে পড়েছিলেন, শরীরে ছিল গভীর আঘাতের চিহ্ন। সেই মহিলার পাশে দাঁড়িয়েছিল একটি 21-22 বছরের যুবক। তার হাতে তখনও একটি লাঠি ছিল। এটা দেখে বর্ষা উচ্চস্বরে বললেন, লাঠিটা নিচে রাখো আর চুপচাপ আমাদের সঙ্গে চলো। যুবকটি কোনো কথার উত্তর না দিয়েই লাঠিটি ফেলে দিল এবং মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বর্ষা তাকে হ্যান্ডস্কার্ফ পরিয়ে থানায় নিয়ে গেল। যুবকের নাম ছিল নিহাল ভার্মা। তার চোখে না ছিল কোনো ভয়, না ছিল কোনো অনুশোচনা, যেন যা হওয়ার ছিল তা হয়েই গেছে। থানায় কয়েক ঘন্টা লকআপে রাখা হয় তাকে। বর্ষা চাইছিলেন আগে ফরেন্সিক রিপোর্ট এবং স্থানীয় তদন্ত নিশ্চিত হোক। নিহাল চুপচাপ ছিল, না সে কোনো সাফাই দিয়েছে, না কোনো প্রশ্ন করেছে। কিছু সময় পর অভিযুক্তকে কোর্টে পেশ করা হয়। কোর্টে বিচারক প্রাথমিক সব প্রমাণ দেখে নিহালকে দোষী সাব্যস্ত করেন এবং তাকে ফাঁসির সাজা শোনানো হয়। কিন্তু ভারতীয় আইন অনুযায়ী ফাঁসির তারিখের আগে তাকে 2 মাস সময় দেওয়া হয়। এই সময়টা আপিল ও শেষ ইচ্ছার মতো সময়গুলোর জন্য বরাদ্দ থাকে। নিহালকে আবার সেই থানায় নিয়ে আসা হয় যেখানে বর্ষা কর্মরত ছিলেন। তাকে রাখা হয় একটি আলাদা সেলে, যেখানে সিসিটিভি ক্যামেরা ছিল না, শুধু একটি ছোট জানালা ছিল যেখান থেকে হালকা আলো প্রবেশ করত রুমে।
কিছুক্ষণ পর যখন তিনি নিহালের সেলে যান, দেখেন যে সে একদৃষ্টে জানলার দিকে তাকিয়ে আছে। বর্ষা ধীরে করে জিজ্ঞাসা করেন, এই কাজ করতে তোমার কোনো কষ্ট হয়নি? তোমার মা এখন আর এই পৃথিবীতে নেই, আর তুমি তার হত্যার কোনো কারণও জানাওনি। কেন করলে এটা? নিহাল হালকা করে হেসে বর্ষার দিকে তাকালো। তার হাসিতে না ছিল কোনো ঘৃণা, না ছিল কোনো বিদ্রুপ, শুধু এক অদ্ভুত শক্তি। বর্ষা রেগে যাচ্ছিল, তবুও সে নিজেকে সংযত করল এবং সেখানেই কথাটি থামিয়ে দিল। ঠিক সেই সময় তার একটি ফোন আসে। ফোনটি ছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং ফোন করে বলা হয়েছিল নিহালের ফাঁসির আগে তার শেষ ইচ্ছাটি জানার কথা। তারপর ফোন রেখে বর্ষা আবার নিহালের কাছে ফিরে যায়। এইবার সে তার জন্য চা নিয়ে আসে। কাপটি তার দিকে বাড়িয়ে দিয়ে বর্ষা বলে, তোমার হাতে 2 মাস সময় আছে, যদি তোমার কোনো শেষ ইচ্ছে থাকে তাহলে বলতে পারো। সরকারের পক্ষ থেকে নিয়ম আছে যে ফাঁসির আগে আসামির শেষ ইচ্ছা জিজ্ঞাসা করতে হবে। নিহাল কাপ হাতে নিয়ে গভীর শ্বাস নিল এবং বলল, আমার শেষ ইচ্ছে হলো আমি যতদিন বেঁচে থাকি প্রতি রাতে আমি একজন কুমারী মেয়ের সঙ্গে থাকতে চাই। এই কথা শুনে বর্ষার মুখ রাগে লাল হয়ে গেল। সে চাইলেই তাকে ধমক দিতে পারত, কিন্তু সে নিজেকে সংযত করে এবং বলে, এটা অসম্ভব, আমরা কোনো মেয়েকে জোর করে তোমার কাছে পাঠাতে পারি না। নিহাল আবার হেসে ওঠে এবং বলে, আপনি তাহলে কেন নয়? আপনিও তো অবিবাহিত, আর আইনে তো বলা আছে কয়েদির শেষ ইচ্ছা পূরণ করতে হবে। এই কথা শুনে বর্ষা একেবারেই রেগে গেল, কিন্তু সে রাগ প্রকাশ করল না, কিছু জবাবও দিল না, শুধু ধীরেভাবে বলল, আমি ভাবব, এবং সেটা বলেই সেখান থেকে সে চলে গেল। সেই রাতে বর্ষা শান্তিতে ঘুমোতে পারেনি। তার মন নানা রকমের প্রশ্ন এবং জটিলতায় ঘেরা ছিল। একজন মানুষের শেষ ইচ্ছা কি নৈতিক সীমার বাইরেও হতে পারে? তাকে কি নিজের কর্তব্য আর মানবতার মধ্যে ভারসাম্য রাখতে হবে? রাত গভীর হতে থাকে এবং নিহালের সেই রহস্যময় হাসি তার চোখের সামনে ভেসে উঠতে থাকে। এই গল্প এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিটি সিদ্ধান্ত একটি নতুন দিক নিতে পারে। পরদিন সকালে বর্ষা রাঠি নিজের ডেস্কে বসে ভাবনায় ডুবেছিল। পুরো রাত সে ঘুমোতে পারেনি। নিহালের কথা তার মনের ভিতরে গুঞ্জন করছিল, আপনিই কেন নয়। এই শব্দগুলো বারবার তাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল। একদিকে ছিল তার ভেতরের মানবতা, যা বলছিল হতে পারে নিহাল সত্যি একা এবং ভেঙে পড়া একজন মানুষ, আর অন্যদিকে ছিল তার কর্তব্য, তার ইউনিফর্ম, যা তাকে এই কথা বলার জন্য থামাচ্ছিল যে সে তার ইচ্ছা পূরণ করুক। সে এই বিষয়ে নিজের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিছুই বলেনি। সে ঠিক করে নিয়েছিল সে এই কয়েদির মনের গভীরে যাবে, জানতে চাবে আসলে সে কে আর তার আসল পরিচয়টা কি। বর্ষা পরবর্তী কয়েকদিন ধরে বারবার নিহালের সঙ্গে কথা বলল। প্রতিবারই নিহাল কিছু না কিছু এড়িয়ে গেল, তবে প্রতিটি সাক্ষাতে সে নিজের একটি নতুন দিক তুলে ধরত। কখনো মায়ের কথা বলতো, কখনো গ্রামের মানুষের কথা বলতো, কখনো বলতো সে এই শাস্তি মেনে নিয়েছে, আবার কখনো বলতো তার মা আজও প্রতি রাতে স্বপ্নে আসে। এক রাতে বর্ষা থানায় একা ছিল। বাকি পুলিশ সদস্যরা একটা বড় রেইডে বের হয়েছিল।
বৃষ্টির দাপট ছিল প্রচণ্ড, আর বিদ্যুতের চমক থানার নীরবতা ভেঙে দিচ্ছিল। বর্ষা নিহালের সেলের পাশে গিয়ে দাঁড়ালো। তার মনে হলো হয়তো আজ সে নতুন কিছু বলবে। সে কিছুক্ষণ চুপচাপ নিহালের দিকে তাকিয়ে রইল। নিহাল শুয়েছিল, চোখ বন্ধ, তবে মুখ শান্ত। তুমি কি তোমার মাকে মনে করো? বর্ষা আস্তে আস্তে করে জিজ্ঞাসা করল। নিহাল চোখ না খুলেই বলল, প্রতিদিন, তবে এখন আর কোনো তফাৎ পড়ে না। তুমি কি সত্যি? বর্ষা বাক্যটা শেষ করল না। নিহাল চোখ খুলে তার দিকে তাকিয়ে বলল, না। কিন্তু বললে কি হতো? কেউ তো আর শুনতো না। সবাই ধরেই নিয়েছিল আমি আমার মাকে মেরেছি। তার কণ্ঠে কোনো অনুরোধ ছিল না, না কোনো আত্মপক্ষ সমর্থন, শুধু একটা ক্লান্ত অথচ সত্যতা ছিল। বর্ষার চোখে পানি চলে আসলো। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এই কেসটাকে শুধু একটা মামলার চোখে দেখেছি? আমি কি সেই ভিড়ের অংশ হয়ে গিয়েছি যারা কেবল একটা নাম শুনেই কাউকে অপরাধী ধরে নেয়? কিন্তু এখন তো আর সময় বেশি নেই। যদি নিহালের কথায় সত্যতা থাকে তাহলে তার প্রমাণ লাগবে। পরদিন বর্ষা কোর্টের রেকর্ড ঘাঁটতে শুরু করলো। গ্রামের ফরেন্সিক রিপোর্ট, মায়ের কল লগ, মেডিকেল রিপোর্ট, সব কিছু আবার খুঁটিয়ে দেখল সে। তবে অনেক কিছুই অমিল খুঁজে পেল। কিছু নতুন তথ্য একে অপরের সাথে মেল খাচ্ছিল না। নিহালের মায়ের মোবাইল থেকে শেষ কলটি গিয়েছিল গ্রামেরই এক প্রভাবশালী ব্যক্তির কাছে, যে আগেও বেআইনি জমি দখলের মামলায় ধরা পড়েছিল। বর্ষার সন্দেহ হলো এই হত্যার পেছনে জমির কোনো বিষয় আছে কিনা এটা জানতে সে গ্রামের সেই লোকটির বিরুদ্ধে একটি গোপন তদন্ত শুরু করলো। এদিকে নিহাল এখনও নিজের শেষ ইচ্ছাতে অনড় রয়েছে। যখন বর্ষা তাকে আবারও জিজ্ঞাসা করলো, তুমি অন্য কোনো ইচ্ছা কেন করছো না? তখন সে বলল, কারণ আমার জীবনের থেকে কিছু চাওয়ার নেই, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তোমার মতো সৎ নারী আমি কখনোই দেখিনি। বর্ষা তখন বুঝতে পেরেছিল নিহালের ভিতরে এক নিরীহ ছেলে লুকিয়ে আছে, যাকে পরিস্থিতি পাথর বানিয়ে দিয়েছে। এক রাতে যখন চারপাশে গভীর নিস্তব্ধতা ছিল, বর্ষা কি যেন চিন্তা করতে করতে তার ইউনিফর্ম খুলে ফেলল। সে শাড়ি পরে নিহালের কাছে গেল। তার চোখে কোনো কামনা ছিল না, শুধু এক বিশ্বাস ছিল। সে বসলো এবং তার সঙ্গে কথা বলল। তাকে একজন মানুষ হিসেবে শুনল, না কোনো জোর জবরদস্তি, না কোনো চাহিদা, শুধু দুইজন মানুষের মাঝে নীরবতা ছিল আর কিছু অসম্পূর্ণ অনুভব। ভোরে নিহালের চোখে প্রথমবারের মতো আশার আলো ছিল। সে বলল, যদি তুমি আমার গল্পে বিশ্বাস করো তাহলে আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করার একটা সুযোগ দাও। বর্ষা তার হাত ধরল এবং বলল, এখন এটা আমার লড়াইও। বর্ষার সামনে এখন শুধু দুইটা পথ ছিল। হয় সে কয়েদির কথা অগ্রাহ্য করে তাকে সেই অপরাধের জন্য ফাঁসিতে ঝুলিয়ে দেবে, যেই অপরাধ হয়তো সে কখনোই করেনি, অথবা সমস্ত শক্তি ও সততার সঙ্গে সত্যকে সামনে আনবে, যদিও তার জন্য সিস্টেমের সঙ্গে লড়তে হয়। গ্রাম থেকে পাওয়া তথ্য আস্তে আস্তে সামনে আসছিল।
বর্ষা যে গোপন তদন্ত শুরু করেছিল তাতে জানা গেল নিহালের মা গ্রামের প্রভাবশালী ব্যক্তি বলবীর ঠাকুরের বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ করেছিল। সেই সন্ধ্যায় বলবীর ঠাকুরকে নিহালের মায়ের বাড়ির আশেপাশেই দেখা গিয়েছিল। এটাই সেই কল ছিল যা বর্ষার কাছে রিপোর্টে সন্দেহজনক মনে হয়েছিল। বর্ষা এখন সেই মামলাটিকে ব্যক্তিগতভাবে দেখতে শুরু করলো। সে ডিএসপিকে জানালো যে সে ফাঁসির আগে চূড়ান্ত তদন্ত করতে চায়। প্রথমে তার উপহাস করা হয়, কিন্তু সে শক্তপোক্ত একটা কেস ফাইল তৈরি করে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে উপস্থাপন করে। তাকে 15 দিনের সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যে যদি সে প্রমাণ করতে পারে যে নিহাল নির্দোষ, তাহলে মামলাটি আবার খোলা হবে। এই সময় নিহালের মনে কিছু আশা জন্মাচ্ছিল, তবে সে তখনও চুপ ছিল। একদিন সে বর্ষাকে বলল, যদি তুমি নাও পারো তবুও ধন্যবাদ, তোমার কারণে কয়েকটা দিন নিজেকে মানুষ মনে হয়েছে। বর্ষা উত্তর দিল, তোমার সত্যই আমার পরীক্ষা, আমি হার মানব না। বর্ষা গ্রামে গিয়ে অনেকের সঙ্গে গোপনে সাক্ষাৎ করল। অনেক সাক্ষী ভয় ছিল, কিন্তু একজন বৃদ্ধা, নিহালের মায়ের প্রতিবেশী নারী অবশেষে সত্য কথাটি বললেন। তিনি জানান, বলবীর ঠাকুরের গুন্ডারা ঘরে ঢুকে নিহালের মাকে মেরে ফেলেছিল। নিহাল ঠিক তখনই বাড়িতে ফিরেছিল এবং সে লাঠি তুলে হামলাকারীদের তাড়িয়ে দেয়, কিন্তু ততক্ষণে তার মায়ের নিঃশ্বাস থেমে গিয়েছিল। সে এই ঘটনা আগে বলেনি, কারণ ঠাকুরের লোকজন তাকে ক্রমাগত হুমকি দিত। বর্ষা তার কথা রেকর্ড করে, মেডিকেল রিপোর্টের সাথে মিলিয়ে দেখে, মোবাইল লোকেশন রেকর্ডও সংগ্রহ করে। সব প্রমাণ মিলিয়ে দেখল যে নিহাল নির্দোষ। বর্ষা আদালতে পুনর্বিচার আবেদন করে। শুনানি হয়, সাক্ষীদের ডাকা হয়, প্রমাণ পেশ করা হয়, ঠাকুরকে গ্রেফতার করা হয়। বিষয়টি জাতীয় মিডিয়ায় উঠে আসে। অবশেষে আদালত তার পুরনো রায় বাতিল করে দেয়, নিহালকে মুক্তি করে দেয়। যখন নিহাল আদালত থেকে মুক্ত হয়, সে নিঃশব্দে বর্ষার কাছে এসে বলে, তুমি আমাকে জীবন ফিরিয়ে দিয়েছ। বর্ষা হাসি মুখে বলে, ন্যায় বিচারের লড়াই শুধু আদালতেই হয় না, তা হয় মনের ভেতর আর বিবেকের ভেতরও। কয়েক মাস পর তাদের প্রায় একসঙ্গে দেখা যেতে লাগলো। বর্ষা কখনো বিয়ের কোনো ঘোষণা দেয়নি। কি হলো বিয়ের বিষয়ে কেউই কোনো কথা বলেনি, কিন্তু তারা দেখাতো তারা একে অপরের চোখে নিজেদের প্রতি সম্মান এবং প্রশান্তি দেখতে পেল। এক কয়েদি আর এক অফিসারের এই গল্প, যা শুরু হয়েছিল এক অদ্ভুত আকাঙ্ক্ষা থেকে, এখন রূপ নিয়েছিল বিশ্বাস, সংগ্রাম আর সত্যের এক বন্ধনে। এই গল্প এখানেই শেষ নয়, এটা কেবল এই সমাজকে আয়না দেখায়, যেখানে প্রত্যেক গুনাহগার অপরাধী নাও হতে পারে। কখনো কখনো ন্যায় বিচারের পথ একটি মানবিক অনুভূতির মধ্য দিয়েও বেরিয়ে আসে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।